Welcome back viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে স্ত্রী স্বামীকে নিজে থেকে তালাক বা ডিভোর্স দিবে। তো এরকম অনেক সময় হয় যে স্ত্রী নিজে থেকে হাজব্যান্ডকে ডিভোর্স দেয় না, কিন্তু হাজব্যান্ড চায় যে স্ত্রী যেন স্বামীকে নিজে থেকে ডিভোর্স দেয়। তো এরকম একটা বিচ্ছেদ ক্রিয়া দিব, অত্যন্ত শক্তিশালী, যেটা একবার কাজ করলেই কাজ হবে। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলেই মুহূর্তে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো এটা স্ত্রী হাজব্যান্ডকে দিবে, মানে তাদের দুজনের মধ্যেই বিচ্ছেদ বা ডিভোর্স যেটা সেটা হয়ে যাবে। তো আমি আরেকটা ভিডিও দিব এই সেম, যেটা হচ্ছে যে হাজব্যান্ড দিবে স্ত্রীকে ডিভোর্স, আর আজকেরটা হচ্ছে স্ত্রী দিবে হাজব্যান্ডকে। তো এটা হাজব্যান্ড করতে হবে, নিজে করবেন। যেমন ধরেন হাজব্যান্ড যদি চায় যে স্ত্রী যেন তাকে নিজে থেকে ডিভোর্স দিয়ে দেয় বা বিচ্ছেদ হয়ে যায় তাদের মধ্যে, বিবাহ বিচ্ছেদ, তাহলে হাজব্যান্ডকে এই প্রয়োগটা করতে হবে। মন্ত্রটা আমি আগে বলে দিচ্ছি, অবমলা তমলিকু লিনাফসিন আবলু অমরুহ জবময় জিন লিল্লাহি। তারপর হাজব্যান্ড যে করবে স্বামী, তার নিজের নামটা উচ্চারণ করতে হবে। তো এটা একটা আমি আগে বলি, প্রথমত একটা সতর্কবাণী, যেটা হচ্ছে কুফুরি মন্ত্র। আপনি যদি কুফুরি প্রয়োগ করতে চান তাহলে করতে পারেন, আর যদি মনে করেন যে না আপনি কুফুরি করবেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। আর যদি আপনি করতে চান তাহলে করেন। আমি আমার জানানো দরকার, আমি আপনাদেরকে জানাইছি। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো কাজ করাতে পারেন। তো এটা প্রয়োগের জন্য প্রথমত হাজব্যান্ডকে, মানে হাজব্যান্ডই এটা করতে পারবে। তো যে পুরুষ কাজ করবে তার আগে এটা মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটা মুখস্থ করার পরে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে যে কোনো খাবার, আপনি তো আপনার স্ত্রীর সাথেই থাকেন, মনে করেন আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিবে আপনি চান, সেক্ষেত্রে যে কোনো খাদ্যদ্রব্যের উপর এই মন্ত্র একবার পড়ে, সবার নিচে কিন্তু নিজের নাম বলবেন, পড়ে একবার পড়ে একটা ফু, এইভাবে একুশ বার পড়ে যে কোনো খাবারের উপর একুশটা ফু দিয়ে ওই খাবারটা যদি আপনি আপনার স্ত্রীকে যদি খাইয়ে দিতে পারেন, তাহলে আপনার স্ত্রী আপনার সাথে ঝগড়া লেগে যাবে এবং একটা সময় সেই ঝগড়াটা ডিভোর্সের রূপ নেবে এবং তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে সারা জীবনের জন্য। তো এটার অনুমতি দিব যারা ভিডিওতে পাঁচটা করে কমেন্ট করবে তাদেরকেই। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।